আমি জানি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, আমি জানি আমি ব্রাহ্মণবাড়িয়ার 2 আসন থেকে অংশগ্রহণ করছি এবং বাকিটা তো দলের সিদ্ধান্ত। দল যেহেতু এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেনি, সো আমার পক্ষে তো বলা সম্ভব না বিএনপির টিকিটে করছি কিনা। অত্যন্ত অর্গানাইজড একটা ওয়েল অর্গানাইজড পার্টি, অত্যন্ত সুশৃঙ্খল একটা দল।
সুশৃঙ্খল দল, জি।
সো জামাত যদি বলে যে অমুক আসনে কলা গাছ দাঁড়াবে, জামাতের কোনো প্রার্থী সে যতই যোগ্য হোক, সে কিন্তু ওই আসনে আর নিজেকে মানে ডিক্লেয়ার করবে না প্রার্থী হিসেবে। কিন্তু অনেক আগের থেকেই তাদের এই গোলগুলো সেট করা। আমরা যদি মনে করে থাকি যে 5ই অগস্টের পরে তাদের এই গোল সেট হয়েছে, আমরা ভুল করছি।
জি।
তাদের এই আজকে যে জায়গাটায় তারা এসে দাঁড়িয়েছে, এটা কিন্তু তাদের দীর্ঘ পরিশ্রমের ফল। এটা হঠাৎ করে একদিনে এটা অ্যাচিভড হয় নাই। তারা গুপ্ত রাজনীতি, সুপ্ত রাজনীতি, আওয়ামী লীগের সঙ্গে মিশে রাজনীতি। একটা প্রবাদ আছে যে সফলতার অনেক পিতা হয়, ব্যর্থতার আসলে দায় কেউ নিতে চায় না। সো ডেফিনেটলি ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাস্তবতা হচ্ছে ছাত্রদল জিততে পারে নাই, বাস্তবতা হচ্ছে শিবির ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে। নানান তরফ থেকে নানান রকম কারণ আসছে এবং আমরা ইতিমধ্যেই দেখেছি জাহাঙ্গীরনগরে একজন শিক্ষক মারা গেছেন এই ফলাফল গণনা করার চাপে পড়ে। আমরা দেখেছি 4 জন শিক্ষক নির্বাচনে কারচুপির অভিযোগ এনে তারা সরে দাঁড়িয়েছেন নির্বাচন থেকে। আমরা দেখেছি শুধু ছাত্রদল নয়, শিবির বাদ দিয়ে অন্যান্য যেই প্যানেলগুলো ছিল তারা ম্যাক্সিমামই, স্বতন্ত্র বাদ দিয়ে তারা ম্যাক্সিমামই নির্বাচন বয়কট করেছে। আমরা ডাকসু নির্বাচনেও ঠিক একই ধরনের অভিযোগ, আওয়াজটা কিছুটা মৃদু ছিল, মানে জাল ভোট এবং নানান রকম আওয়াজ এসছে, কিন্তু জাহাঙ্গীরনগরে গিয়ে সেই আওয়াজটা অনেক বেশি প্রকট হয়েছে। আমি যদি এটাকে একপাশে সরিয়েও রাখি, বাস্তবতা হচ্ছে 15 বছর আওয়ামী লীগের শাসন আমলে ছাত্রদল বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারে নাই, কোনো হলে থাকতে পারে নাই, তাদের পরিচয় লুকিয়ে তারা পলিটিক্স করে নাই, তাদের কারা কারা ছাত্রদল করে এটা সবাই জানতো এবং তাদের বিরুদ্ধে মামলা, হামলা, গুম, নানান রকম নিবর্তনমূলক আচরণ ছিল। সো 15 বছর তারা ক্যাম্পাসের বাইরে ছিল। গত এক বছর তারা যখন ছাত্রদল পরিচয়ে ক্যাম্পাসে ঢুকতে গেছে, তখন আমরা জানি একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে তাদেরকে প্রতিহত করেছে। সো সেই সময়টাতেও কিন্তু গত এক বছরও কিন্তু ছাত্রদল ক্যাম্পাসে যেতে পারে নাই। 3 হচ্ছে ছাত্র শিবির একটা অত্যন্ত সুসংগঠিত ক্যাডার বেসড সংগঠন, যারা 15 বছর নানান ছদ্ম পরিচয় দিয়ে পলিটিক্সটা জারি রেখেছে এবং তারা ডোর টু ডোর ক্যাম্পেইন করেছে, মানে প্রতিটা স্টুডেন্টের কাছে কাছে গিয়ে তারা তাদের বার্তা পৌঁছে দিয়েছে। এই জায়গায় ছাত্রদলের সম্ভবত একটা ঘাটতি ছিল।
ছাত্র শিবিরের এই প্যানেল কিন্তু এক বছর আগেই রেডি করা মানে ডিক্লেয়ার্ড প্যানেল না, বাট তারা জানতো কে সভাপতি হবে, কে ভিপি পদে দাঁড়াবে, কে জিএস পদে দাঁড়াবে, কে কোন পদে দাঁড়াবে, এটা তারা জানতো। এবং আপনি দেখুন, আমি এটা জাতীয় রাজনীতির সাথে একটা মিল আপনাকে দেখাই। তারা মুখে পিআরের কথা বলছে, তারা মুখে হুমকি দিচ্ছে জুলাই সনদ বাস্তবায়িত না হলে কোনো নির্বাচন হবে না, তারা মুখে বলছে যে অন্যান্য 14 দল সহ যদি জাতীয় পার্টি নিষিদ্ধ না হয়, লেভেল প্লেইং ফিল্ড না হয়, তারা নির্বাচনে যাবে না, এগুলো তারা বলছে ঠিকই। কিন্তু একমাত্র জামাত হচ্ছে সেই রাজনৈতিক দল যাদের 300 আসনের ম্যাক্সিমামটাতেই ক্যান্ডিডেট রেডি করা। On the other hand BNP কিন্তু এটা এখনো বিএনপির নেতাকর্মীরা জানে না যে কোন কনস্টিটিউয়েন্সি থেকে কে নির্বাচনটা করতে যাচ্ছে।
যে ডাকসু নির্বাচনে যেটি আলোচনা হয়েছিল যে কিছুটা দ্বিধা এবং অনিশ্চয়তার মধ্যে ছিল ছাত্রদলের যে প্যানেল, সেটি ভিপি পদে প্রার্থী কে হবেন সেটি সম্পর্কেও এক ধরনের ধোঁয়াশা ছিল। এমনকি ভোটের 20 দিন আগে আমরা দেখলাম যে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল, এবং আপনি বলছিলেন যে যেখানে শিবির অনেক বেশি সংগঠিত ছিল, এবং আমি জিজ্ঞেস করেছিলাম যে জাতীয় নির্বাচনেও কি একই অবস্থা হবে কিনা বিএনপির।
দেখুন, আমি যদি উল্টো করে বলি যে গত এক বছর ধরে বিএনপির একেবারে যে কোনো অপকর্ম নেই সেটা আমি বলবো না, কারণ 4000 নেতাকর্মী বহিষ্কার হয়েছে, definitely there must be something wrong. কিন্তু যতটা প্রোপাগান্ডা হয়েছে এবং সাকসেসফুল প্রোপাগান্ডা হয়েছে সেটার কাউন্টার বিএনপি করতে পারে নাই। এক। দুই হলো, আপনি যখন সামাজিক যোগাযোগ মাধ্যম খুলবেন আপনার কাছে মনে হবে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমটাই জামাত, শিবির এবং এনসিপির একচ্ছত্র নিয়ন্ত্রণে আছে। সেই নিয়ন্ত্রণ থেকে কিছুটা নিয়ন্ত্রণ বিএনপি যে নেবে বা 50-50 হবে, 60-40 হবে, সেই নিয়ন্ত্রণটাও বিএনপি নিতে পারে নাই। তিন হচ্ছে জামাত, শিবির এবং এনসিপির বিরুদ্ধে বিরাট একটা অভিযোগের জায়গা হচ্ছে তারা আল বটর বাহিনী দিয়ে কাজ করে, বট বাহিনী দিয়ে তারা তাদের প্রোপাগান্ডাগুলো ডেসিমিনেট করে। সেই বট বাহিনী হোক আর রিয়েল বাহিনী হোক, সেটার বিরুদ্ধে যে একটা শক্ত অবস্থান নিয়ে দলের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, দলের মুখ যাদের মুখের দিকে তাকিয়ে মানুষ দলকে বিশেষভাবে চেনে, ফর এক্সাম্পল মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মহাসচিব, কিংবা সালাউদ্দিন আহমেদ আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য, তাদেরকে সেভাবে ডিফেন্ড করা বা তাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, দলের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, সেগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শক্তভাবে প্রতিহত করা, ডিফেন্ড করা, মানে কাউন্টার ন্যারেটিভ তৈরি করা, এই জায়গাগুলোতে বিএনপি পিছিয়ে ছিল। এখন আসেন এই সেম,
বিএনপি মানে কেন পিছিয়ে ছিল? কারণ বিএনপি চাঁদাবাজি নিয়ে ব্যস্ত ছিল সেই জন্য।
এটা এখন আপনারা বলতে পারেন, বিএনপির যারা সমালোচক আছেন তারা এভাবেও বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বিএনপি না 15 বছরের ট্রমা থেকে বের হয়ে একটা রিল্যাক্সড অবস্থায় গেছে। মানে একটা বছর হয়তো তারা মনে করেছে যে ঠিক আছে একটু দম নেই, হয়তোবা, যদিও এটা না নিলেই ভালো হতো। আজকে ডাকসু এবং জাকসু নির্বাচন থেকে মনে হচ্ছে এটা না নিলেই ভালো হতো, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি এই দমটা নিয়েছে। এক। দুই হলো জাতীয় নির্বাচন is completely different from university hall নির্বাচন। এটা ইউনিভার্সিটি হল নির্বাচন একেবারেই স্টুডেন্ট ওরিয়েন্টেড। একটা ছাত্রের সমস্যা, সেই সমস্যার সমাধানে, ছাত্রদের সমস্যার সমাধানে প্রশাসনের সাথে বার্গেইন করা, ছাত্রদের সুযোগ সুবিধা প্রশাসন থেকে কতটুকু আদায় করে নিয়ে আসা যায় সেই ব্যবস্থা করা, এগুলো হচ্ছে ডাকসু জাকসু বা এই ধরনের নির্বাচনগুলো যেটা হয় তার কাজ। অন the other hand, জাতীয় নির্বাচন অনেক বেশি বিস্তৃত, 300টা আসনে একটা মানে লড়াই হয় যে আগামীতে সরকারকে গঠন করবে। সো সেই জায়গাটাতে যদি আপনি দেখেন, সেখানে আমার মনে হয় না যে ডাকসুতে বা জাহাঙ্গীরনগরে বিএনপি যেই রিল্যাক্সড মোডে নির্বাচনকে নিয়েছে বা যতটা ঢিলে ঢালা ভাবে তারা হয়তো প্রস্তুতি নিয়েছে, যেখানে জামাত তার 100% এফোর্ট দিয়েছে, বিএনপি হয়তো সেখানে 20% এফোর্ট দিয়েছে, এই জায়গাটা আমার মনে হয় না জাতীয় নির্বাচনে এরকম থাকবে। তবে অ্যান্টি ইনকামবেন্সি ভোট যেটা এনসিপিকেও সাফার করিয়েছে, মানে সবাই মনে করছে যে আজকে নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় যাবে, সো বিএনপি ক্ষমতায় আছে ধরে নিয়ে স্টুডেন্টদের মধ্যে হয়তো একটা অ্যান্টি ইনকামবেন্সি সাইকোলজি কাজ করেছে যে আমরা ক্ষমতায় যারা আছে তাদের বিরুদ্ধে ভোট দেব, আমরা যারা বিরোধী দলে থাকবে তাদের পক্ষে ভোট দেব। হতে পারে, যেহেতু নানান রকম বিশ্লেষণ এই নির্বাচনকে ঘিরে হচ্ছে, সো আমার মনে হয় এই সকল কিছুরই একটু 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 করে এফেক্ট আছে। সামনে আরো দুটো নির্বাচন আছে, তো ওই দুটো নির্বাচনে দেখা যাক কি হয়।
জি
তবে আমার মনে হয় যে এখন থেকে যে নির্বাচনগুলো হবে, সেটা আপনি হল সংসদের নির্বাচন বলেন, বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বলেন, কিংবা আপনি সামনে যে জাতীয় নির্বাচন আছে সেটা, সেই জন্য এখন থেকেই যদি খুব সিরিয়াসলি দলগুলো কাজ না করে তাহলে কিন্তু তার একটা পরিণতি নির্বাচনের ফলাফলে দেখা যাবে।
জি, সামনের আরো দুটো নির্বাচনের কথা আপনি বলছিলেন, খুব সম্ভবত রাকসু এবং চাকসুর কথা বলছিলেন। আমি আজ দেখছিলাম যে রাকসুতে যে ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি ভিপি প্রার্থী, তিনি অলরেডি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। অনেকটা আমার যেরকম বিরতির সময় আমরা বলছিলাম যে বাংলাদেশ ক্রিকেট টিমের, পুরনো ক্রিকেট টিমের বডি ল্যাঙ্গুয়েজ অনেকটা এরকম ছিল, যখন রান চেস করতে যেত মনে হতো আগে থেকেই হেরে বসে আছে। আমরা জাকসুতেও একই রকম দেখেছি, ডাকসুতেও একই রকম দেখেছি। এবং জাকসুতে কিন্তু আমরা জানি যে প্রশাসন বিএনপি সমর্থিত শিক্ষকদের প্রশাসন, সেখানেও কিন্তু তারা এই অভিযোগ তুলেছেন এবং তাদের দাবি মানতে গিয়ে ভোট হাতে গোনা হয়েছে এবং সেজন্য রেজাল্ট দিতে অনেক বেশি সময় লেগেছে, কিন্তু তারপরও ভোট হাতে গুনেই রেজাল্ট দেওয়া হয়েছে। কিন্তু তারপরও আমরা দেখছি যে রাকসুতেও আবার এরই মধ্যে তিনি বলছেন যে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে তার মনে প্রশ্ন আছে।
আমি জানি না
তাহলে সেখানেও কি আগে থেকে হার মেনে নিয়ে বসে আছেন?
রাকসুতে যদি ভিপি ক্যান্ডিডেট এই কথা বলে থাকেন তাহলে উনি আসলে স্পেসিফিক করে বললেই ভালো যে কাকে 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 উনি সন্দেহ করছেন।
হুম হুম
এক। দুই হচ্ছে এই ধরনের কথা একটা সময় রাজনীতিতে খুব প্রচলিত ছিল, হারলে আমরা নির্বাচন মানি না, হারলেই নির্বাচনে কারচুপি হয়েছে, হারলেই আদার সাইড কোনো না কোনো গেম খেলেছে, কিংবা হয়তো আমি জিততে পারবো কি পারবো না এটা নিয়ে আমার মনের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে, সো আমি আগের থেকেই এক ধরনের ডিফেন্স আমি নিয়ে রাখলাম। এটা আমার মনে হয় যে এটা বেরিয়ে এসে আমাদের আত্মবিশ্লেষণ করলেই ভালো হয়, মানে কেন এই ফলাফলটা হলো। ঠিক আছে, ধরে নিলাম প্রশাসন আমাদের সহায়তায় কাজ করে নাই, ধরে নিলাম যে আমাদের নির্বাচনে কারচুপি হয়েছে, হলেও তো 100% কারচুপি তো আর হয় নাই। আর প্যানেলের এরকম ভরাডুবি কেন হলো? এটা তো ভরাডুবি, হ্যাঁ অ্যাবসলিউটলি, মানে এটা ভরাডুবি।
মানে একটি পদেও কিভাবে তারা নির্বাচিত হলেন না?
সো এখনো যদি আসলে মানে দোষারোপ থেকে বেরিয়ে নিজেদের মধ্যে বসে, এটা আমাদের একটা মানে আত্মবিশ্লেষণ করার প্রয়োজন আছে। এবং একই সঙ্গে যেহেতু বড় নির্বাচন আমাদের দরজায় কড়া নাড়ছে, আজকেও কিন্তু আমাদের সরকারের তরফে প্রধান নির্বাচন আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টারাও বললেন যে ফেব্রুয়ারির ফার্স্ট সেকেন্ড উইকের মধ্যে নির্বাচন হবে, প্রথমার্ধে নির্বাচন হবে, একদম কোনোভাবেই এই নির্বাচন পেছনে যাবে না। সো আমরা কিন্তু জানি আমাদের হাতে 4.5 মাস সময় আছে। সো এখনই যদি আমরা ঠিকমতো আমাদের নির্বাচনী কৌশল সেট না করি, তাহলে আমি জানি না জাতীয় নির্বাচনেও হয়তো এর মানে কি হবে দাঁড়াবে, এই পরিণতি ভালো নাও হতে পারে।
জি, যে বিরতির আগে যে প্রশ্নটি করেছিলাম ব্যারিস্টার রুমিন ফারহানা, যদি আবার আরেকটু করি, জনাব শিশির মনির সুনামগঞ্জ থেকে যুক্ত হয়েছেন এবং তিনি এরই মধ্যে জানেন তিনি কোথা থেকে নির্বাচন করবেন, খুব সম্ভবত জানেন তিনি। আপনি কি জানেন কিনা যে আপনি নির্বাচনে অংশগ্রহণ করছেন কিনা বিএনপির টিকিট নিয়ে, এবং করলে কোথা থেকে করছেন?
আমি জানি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, আমি জানি আমি ব্রাহ্মণবাড়িয়ার 2 আসন থেকে অংশগ্রহণ করছি, এবং বাকিটা তো দলের সিদ্ধান্ত। দল যেহেতু এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেনি, সো আমার পক্ষে তো বলা সম্ভব না বিএনপির টিকিটে করছি কিনা।
তাহলে এখন পর্যন্ত বিএনপি এই বিষয়গুলো নিয়ে এখনো এক ধরনের সিদ্ধান্তহীনতা আছে, যেখানে জামাত এরই মধ্যে তাদের
এখানে একটা ব্যাপার আছে দোলা, দেখুন বিএনপিতে না আমাদের যেই স্ট্রাকচার বিএনপির, সেটা হচ্ছে অনেকটা লুসিড, অনেকটা ফ্লুইড, অনেকটা ঢিলে ঢালা ধরনের। এখানে প্রত্যেকটা, এবং বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, সো প্রতিটা আসনে একজন প্রার্থীর সঙ্গে একই ধরনের যোগ্যতা বা একটু কম যোগ্যতা বাট যোগ্য প্রার্থী আরো 5-6 জন করে আছেন। সো একজনের নাম যদি এখন ঘোষণা করা হয়, আমি জানি না এলাকায় এলাকায় বা আসনে আসনে কিছুটা কোন্দল হতে পারে। এক, যেটা কিন্তু জামাতের একটা বিরাট অ্যাডভান্টেজ হলো, আপনার মনে থাকবে এক সময় জামাতের আমির বলেছিলেন যে আর্মির সঙ্গে আমাদের কিছু মিল আছে, আমরা অত্যন্ত অর্গানাইজড একটা ওয়েল অর্গানাইজড পার্টি, অত্যন্ত সুশৃঙ্খল একটা দল।
সুশৃঙ্খল দল। জি,
সো জামাত যদি বলে যে অমুক আসনে কলা গাছ দাঁড়াবে, জামাতের কোনো প্রার্থী সে যতই যোগ্য হোক, সে কিন্তু ওই আসনে আর নিজেকে মানে ডিক্লেয়ার করবে না প্রার্থী হিসেবে। আর সত্যি কথা কি, জামাত বিএনপির তুলনায় আয়তনের দিক থেকে তত বড় দলও নয়। সো বিএনপিতে প্রতিটা আসনে যেমন অনেক প্রার্থী দাঁড়িয়ে যায়, জামাতে প্রথমত তত প্রার্থী যদি থাকেও দাঁড়াবে না, আর দ্বিতীয়ত জামাতে আসলে সত্যিকার অর্থে অতগুলো এক আসনে অত প্রার্থী নেই, এবং তারা কিন্তু অনেক আগের থেকেই তাদের এই গোলগুলো সেট করা। আমরা যদি মনে করে থাকি যে 5ই অগস্টের পরে তাদের এই গোল সেট হয়েছে, আমরা ভুল করছি।
জি
তাদের এই আজকে যে জায়গাটায় তারা এসে দাঁড়িয়েছে, এটা কিন্তু তাদের দীর্ঘ পরিশ্রমের ফল। এটা হঠাৎ করে একদিনে এটা অ্যাচিভড হয় নাই। তারা গুপ্ত রাজনীতি, সুপ্ত রাজনীতি, আওয়ামী লীগের সঙ্গে মিশে রাজনীতি, কে জামাত করতো, কে শিবির করতো, নোবডি নোজ, সব মেনে নিয়েই বলছি, এটাও তাদের একটা স্ট্র্যাটেজির অংশ। ধরুন এইবার তারা যে প্যানেল দিয়েছে ডাকসুতে, একদম মানে হরেক রঙের প্যানেল, আপনি তাতে দেখবেন যে আধুনিক একজন তরুণীও যেমন সেখানে প্যানেলে আছে, আবার একেবারেই মানে স্ট্রিক্টলি ইসলামিক শরিয়া ফলো করা একজন প্রার্থীও সেই প্যানেলে আছে। সেখানে আপনি দেখবেন যে মানে একদম ট্রেডিশনাল আমরা যেরকম ভাবধারার মানুষ চিন্তা করি সেরকমও যেমন আছে, অর্থাৎ বিভিন্ন রকমের আছে। সো এগুলোও কিন্তু তাদের একটা স্ট্র্যাটেজি, এগুলো তাদের একটা কৌশল, এবং তারা খুব ভালোভাবে জানে যে রাজনীতির এখন দুটো মাঠ। এটা আমি 2022 সালে যুগান্তরে লিখেছিলাম, বা 20 সালে আমার মনে পড়ে। রাজনীতির দুটো মাঠ, একটা হচ্ছে চিরাচরিত প্রচলিত মাঠ, যেখানে আপনার নির্বাচনী প্রচারণা হবে, মিছিল হবে, সমাবেশ হবে, মিটিং হবে। আরেকটি হচ্ছে ডিজিটাল মাঠ। ডিজিটাল মাঠ ইজ এখনকার দিনে is more important than that traditional মাঠ, because একটা ট্র্যাডিশনাল মাঠে আমি যখন প্রোগ্রাম করেছি ম্যাক্সিমাম আপনি 50,000 লোক, মানে এইটা একেবারে মানে অস্বাভাবিক যদি লোক হয়, আপনার 20 থেকে 25-30 হাজার লোক একটা উপজেলায় আপনি গ্যাদার করতে পারবেন।
জি
আর আপনি মুহূর্তে আপনার বক্তব্য 10 লাখ লোকের কাছে যেতে পারে।
জি।
এটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের শক্তি।
ব্যারিস্টার রুমিন ফারহানা, ডিজিটালি তো আপনারাও অনেক এগিয়ে গেছেন, আপনাদের দলের প্রধান নিয়মিত এখন তিনি ডিজিটালি আপনাদের সাথে যুক্ত হচ্ছেন, অনলাইনে যুক্ত হচ্ছেন, এবং তিনি সেখানে বসে কি করছেন, কোন বাসে কোথায় যাচ্ছেন, সেগুলো আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি। সো ডিজিটালি বিএনপিও যে খুব পিছিয়ে আছে,
না, ডিজিটালে আপনার যদি এখন এটাকে জামাতের সঙ্গে তুলনা করেন, আমরা পিছিয়ে আছি।
আমি আবারও আসবো। জি।